শিলচরে ব্লগারের তাণ্ডব। ফেসবুকে ব্লগিংয়ে নাম নিয়ে শিলচরে ব্লগারের গুন্ডাগিরি, মারধর এবং টাকা ছিনতাইয়ের অভিযোগে অনুপ ব্লগার শিলচরের বিরুদ্ধে মামলা হলো সদর থানায়। ভুক্তভোগীর দাবি, অতি সত্বর তাকে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। কালীবাড়ি চর এলাকার ওই ব্লগার অনুপ দাস আবার ফাটক বাজারের সবজি বিক্রেতা শঙ্কর দেবের সবজি দোকানের কর্মচারী। বিভিন্ন এলাকার খুচরা দোকানিদের থেকে টাকা উসুল করতে আবার সিদ্ধহস্ত এই ব্লগার। ফেসবুক পেজে বিভিন্ন ধরনের মানবিক বিষয় তৈরি করে পোস্ট করলেও খুচরা দোকানিদের জোর করে মারপিট করে অথবা সবজির উপর বুলেটের চাকা উঠিয়ে টাকা উসুলের সিদ্ধহস্ত এই ব্লগার। রবিবার সরকারি বালক বিদ্যালয়ের সামনে অস্থায়ী সবজি বাজারে উপস্থিত হয়ে বিক্রেতা উৎপল রায়ের দোকানে চড়াও হয়। উৎপলের থেকে পাওনা দুই হাজার টাকা না পেয়ে উৎপল সহ তার এক কর্মীকে টেনে হিচড়ে দোকান লণ্ডভণ্ড করে দেয়। এমনকি উৎপলকে প্রচন্ডভাবে মারধর করে অনুপ। দোকানের ক্যাশ বাক্সে থাকা আট থেকে দশ হাজার টাকা লুটপাট করেন। স্থানীয় ব্যবসায়ীরা উৎপলকে উদ্ধার করলেও ব্লগার অনুপ তাকে দেখে নেওয়ার হুমকি দিয়ে যায়। এমনকি বিভিন্ন জনকে মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ইতিমধ্যেই ব্লগারের বিরুদ্ধে থানায় মামলা রয়েছে। তাই অতি সত্বর এই ব্লগারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন ভুক্তভোগী উৎপল রায়।
রায়, রংপুর রাঙ্গাজোর বাসা। আর সব জায়গার পাউরে গবজি স্কুলের সামনে মালিক করতে ডাক্তার লাগে পাঠাইছে, মানে হে পাইতো দুই হাজার টাকা দিবা ওটা।
হ্যাঁ, কে মারছে আপনারে?
একটা অনুপ দাস, মানে হে ব্লকার একটা, এ সবজির দোকানে থাকে এখন মশারি, আর এরকম করছে আমার লোকে। তো আমি তার দুই হাজার দিবা, তার এক হাজার টাকা দিছে, কইছে কাইল নিও এক হাজার টাকায়। এরপর আমার দূর শুরু করেছে, তারপর মা বাবার দূরে গালাগালি করে আর কয়েক বজরং ফাইটি দিয়ে যায় আমার উঠাই নিব, এখানে বইতে দিত না।
হ্যাঁ,
হে আরো দুইবার এরকম করছে ঘটনা, তার বাইক উঠাইছে আমার সবজির উপরে, আর দোকানে ক্যাশ থেকে টাকা লইয়ে আছে, ক্যাশ থেকে সারাদিনের বিক্রি, আর সারাদিনের বিক্রি তাই হিসাব করা না,
কালকে কিতা
আট
গনাও না নাই কত টাকা নিয়েছে তা কইতে পারি।
আট
আরো দুদিন এরকম বুলেট বাইক উঠাইছে আমরা সবজির উপরে। তার মালিককে বললাম, তার মালিকে কয় তারে কইমু, এর দিকে তার মালিক কয় না, মালিকে কয় না সবজি দুই হাজার টাকা কাঁচামাল মানে সবজি দেনা নেই তার মালিকের কাছ থেকে, এত থাকে দোকানও অন্যদিন আইয়া মানে টাকা না দিলে মালের উপরে দিকে সবজির সবজির উপরে দিকে বাইক উঠাইতে বুলেট এইটা আরো দুদিন করছে এরকম।
টাকাটা কি টাকা মারছো?
তারপরে মা তুলিয়া গেলে বাজে বাজে এটা গেলে তো তার না আমার থানাত কেস দিছে,
থানাত কেস দিছো? কোন থানা?
সদর থানাত।
তখন কিতা হয়ে যায় স্যারে?
অন্তত তার ইয়ে লাগবো শাস্তি। এটা এখানে আজ করছে আরো দুই দিন আমি রাত বারোটার সময় যাই, কোনদিন মারি লিব আমারে, মারিয়া ফেলাই দিব।
হে আগে এরকম আর করছে
আরো করছে দুই দিন রাত বারোটার সময় যায় কোনদিন আমার, ও আরো প্রায় মানুষের লোক করছে।
মানে অন্য মানুষের লোকে করছে নি?
না,
বেজান মানুষের লোকে করছে এরকম ঘটনা শুনছি।
আমার বাসায় রংপুর আঙ্গারজুর। আমার ছেলে গব্ব স্কুলের সামনে দোকানদারি করে, গরিব মানুষ উৎপল রায়। করে রাত ছেলেটার সাথে একটা কর্মচারী রেখেছি, তারে লইয়া করে রাত্র দশটা এগারোটা বাজে বাসার যাইতে, বুঝলি। কালকে রাত কালা তার ইয়ে মাছ ধুইরা এখন শুনলাম একজন ফোন করছে তাড়াতাড়ি আইনে। আমি তার মা আমার ভাই ছেলেরা আরো লইয়া মানুষ পাড়াতে মানুষ লইয়া এলাম। গিয়ে পরে থানার স্টাফও দেখছে, তারা ফটো ইয়ে করে দেখছেন তারা, এই যে শীতকাল দোকানপাট মানুষের মানে
কিতার লাগে মেরে
লুটপাট করে টাকাও নিয়ে
যে মালিকের টাকা পাইতো তার সবজি আনে দেয় নিয়ে নেয়। এর মেয়ে কথা আছে দুই হাজার টাকা দিত কালকে, বুঝি দুই হাজার টাকার কথা আছিল, কইছে ভাই রবিবার দিন গেছে আমার টাকা নাই, এক হাজার টাকা নেওয়া, আরও তো মাজন আছে তারা বাচ্চা দিবে আর আছে কেশো টাকা মানে এ করছে। এই টাকাটা দিছে না দেখে তার মা বাপ তুলা মা রেখে তার নানান বাজে মারছে, মাথার পরে ওই ওই ইয়ারে দুইটা মার। এরপরে তার সাথে একটা ছেলে আছে, ও আটকে পারে না, এর ডেকাই ফেলাইছে। আমার কর্মচারী ডরাইয়া সে দূর গিয়ে উপায় দিছে। অন্য একজন মানুষের ভিডিও করে আমরা মোবাইলে স্যার
কে মার
অনুপ দাস আরো দুই দিন মাল।
অনুপ দাস, তার বাবার নাম শুনছে, তার বাবার নাম ভানু দাস, খালিবাড়ির চরে।
এ কিতা করে কিতা করে?
আর কি দেওয়া করে তা আমি দেখি বুলেট একটা লইয়া খালি ঘুরে বুম বুম।